ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের সংঘাত চলাকালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যা করতে চেয়েছিল ইসরায়েল, কিন্তু হত্যা করার সুযোগ পায়নি। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ একথা বলেছেন। স্বদেশী গণমাধ্যম চ্যানেল থার্টিনকে দেয়া সাক্ষাৎকারে কাজ বলেন, যদি খামেনি আমাদের দৃষ্টিসীমায় থাকতেন আমরা তাকে হত্যা করতাম। ইসরায়েল খামেনিকে খুঁজে পেতে অনেক চেষ্টা করেছে, কিন্তু তাকে হত্যা করার কার্যকর সামরিক সুযোগ তৈরি হয়নি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তার এই বক্তব্যে নানান আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। অনেকে এটিকে ধৃষ্টতাপূর্ণ হুমকি বলছেন। একটি স্বাধীন সার্বভৌম দেশের সর্বোচ্চ পদের নেতাকে হত্যার পরিকল্পনার কথা প্রকাশ্যে গণমাধ্যমকে এভাবে বলা কেবল আগ্রাসনবাদী মানসিকতার কারো পক্ষেই সম্ভব বলে মনে করা হচ্ছে। তবে ইসরায়েল পশ্চিমা সমর্থন পুষ্ট হওয়ায় ইসরায়েলের এই মন্ত্রীকে তার এমন বক্তব্যের জন্য হয়তো খুব বেশি বিপাকে পড়তে হবে না। কাৎজের দাবি, খামেনি বুঝে গিয়েছিলেন তার ওপর হামলা হতে পারে, তাই তিনি ভূগর্ভের অনেক গভীরে নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছিলেন। কিছুদিন পর খামেনি আরও গভীরে একটি বাংকারে আত্মগোপন করেন। তখন তাকে কোনোভাবেই খুঁজে পাওয়া যায়নি। এমনকি নিরাপত্তার জন্য খামেনি সেনা কমান্ডারদের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন করেন। তাই শেষ পর্যন্ত খামেনিকে হত্যা করা ইসরায়েলের পক্ষে বাস্তবায়ন হয়ে ওঠেনি। ইসরায়েলকে এ ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য আমেরিকার অনুমতি চেয়েছিল এমন প্রশ্নের জবাবে প্রতিরক্ষামন্ত্রী বলেন, এ ধরনের বিষয়ে আমাদের অনুমতি নেয়ার প্রয়োজন পড়ে না। যুদ্ধের সময় খামেনি গভীর বাংকার থেকেই ভিডিও বার্তা দিতেন। এদিকে খামেনিকে হত্যা করলে সংঘাত ভয়াবহতা আরও বাড়ত। শুধু ইরানের ডিফ্যাক্টো প্রধান হিসেবেই নয়, তিনি বিশ্বের কোটি কোটি শিয়া মুসলমানদের কাছেও একজন শীর্ষ ধর্মীয় নেতা। কাজ বলেছেন, যদি দেখা যায় ইরান আবারও তাদের পারমাণবিক কর্মসূচি সমৃদ্ধ করছে, তাহলে ইসরায়েল নতুন করে ইরানের ওপর আবার হামলা চালাতে পারে। এ বিষয়ে ট্রাম্পও তাদের সবুজ সংকেত দিয়ে রেখেছেন। তিনি আরও বলেন, আমি এমন কোনো পরিস্থিতি দেখি না যেখানে ইরান আবার তাদের পারমাণবিক স্থাপনাগুলো পুনর্গঠন করতে পারবে। এদিকে ইসরায়েল ইরান সংঘাতে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার দুদিনের মাথায় ট্রাম্প উল্টো ইরানেরই প্রশংসা করেন। বলেন, ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করেছে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।